আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর চমৎকার সৌন্দর্যমণ্ডিত একটি এলাকায় আজকে আসছি। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির অন্তর্গত একবারেই গভীর গ্রাম এলাকায়। সুন্দর সুন্দর দৃশ্যগুলো নিব, সেজন্যই আসলে কাছ থেকে না আসলে এগুলো দেখে কোনো মানে মন ভরে না। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা অনেক উঁচু এলাকা, এখান থেকে সমতল ভূমি বেশ ভালোই নিচে। তার কিছুটা আমি দেখাচ্ছি। হুম ধরেন পথটা তো আরো দূরে, এখান থেকে কিছু বোঝানোর চেষ্টা করতেছে। এই যে এখান থেকে যদি নামি, তো আসলে নামার পথও নেই এখানে। এগুলো বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি এলাকায় বেশি। তো আমাদের দেশের সৌন্দর্যের এলাকার এর সাথে সৌন্দর্য এলাকা আছে বলে আমার মনে হয় না। এই পর্যটন এরিয়া এগুলো আসলে বছরের নির্দিষ্ট একটা সময় ফ্যামিলি বা ফ্যামিলির সদস্য সবাইকে নিয়ে এসে উপভোগ করার মতো জায়গা এগুলো। শহরের ব্যস্ততা কাটিয়ে জীবনকে একটু অবকাশ দেওয়ার জায়গা এগুলো। যেমন নীল আকাশ, তেমনি এখানকার পরিবেশ, সব কিছু মিলিয়ে এক ভিন্ন মাত্রা যোগ হয়েছে। কি একটা সুন্দর অবস্থা। যাই হোক, আপনারা আসবেন এরকম সুন্দর দৃশ্য দেখতে, সেজন্যই আগ্রহটা বাড়ানোর জন্যই আমার এই চেষ্টা। সকাল সকাল বা বিকেলের দিকে মেঘ আর কুয়াশা মিলে একাকার হয়, তখন আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। চেষ্টা করব বিকেলের ফুটেজগুলো নিতে। তো এখানে কেমন লাগলো জানাবেন সেই প্রত্যাশায় এখনকার মতো নিচ্ছি। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, পাশেই থাকবেন।